নমস্কার বন্ধুরা, Ghorkanna mridulaর নতুন আরও একটি ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে, আপনারা প্লিজ পুরো ভিডিওটা দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছেন আজকে আমি কি করছি, সব কাজকর্ম কিচ্ছু দেখালাম না। আজকে আমি শুরু করেছি একটু চুলের যত্ন করব। আপনাদের আগের ভিডিওতে দেখিয়েছি যে আমি একটু চুলে যে স্টিক কালার হাইলাইটস করেছিলাম, তো তার উপর দিয়েই একটা কভার কোট করব, মানে একটু হেনা কালার করব। তো হেনা না অনেক দিন আগে করেছিলাম, সেই সময় হেনা করার পরে আর করা হয়নি। গেল বছর পুজোর আগে একটু স্মুথনিং করেছিলাম, কিন্তু তারপরে আর কোনো কালার টালার আর কিছু করাই হয়নি। তো এবছর ভেবেছি একটু সামান্য হাইলাইট করে নিয়ে একটু হেনার কালার করে নেব, মানে হাইলাইটসের উপরে একটু বার্গান্ডি হেনা কালারটা করলে chuler colourটা একটু অন্যরকম আসবে, আর একটু চুলের প্রোটিনও পাওয়া যাবে। স্পা তো আমি নিই প্রত্যেক মাসে মাসে আর কি, বাড়িতেই আর কি স্পা ক্রিম আছে আমি ব্যবহার করি, তো হেনাটা আর করা হয় না। তাই এবার ভাবলাম একটু আপনাদের সঙ্গে একটু নতুন করে একটু হেনাটা কিভাবে আমি ব্যবহার করি, কি কি দিয়ে ইউজ করি সেগুলো একটু শেয়ার করি, আপনাদের ভালো লাগবে। কেউ যদি চান যে এভাবে আমার মতন ব্যবহার করতে, তাহলে বাড়ি বসে আপনারা এই চুলে এইটা ব্যবহার করে চুলটাকে সুন্দর করে রাখতে পারবেন। যার যা কালার পছন্দ হবে সে সেভাবে ব্যবহার করবে। আমার যেহেতু একদম ব্ল্যাক কালারটা ঠিক পছন্দ হয় না, সেই জন্য আমি একটু বার্গান্ডি নিয়েছি, কারণ এমনি আমার চুলটা একটু কালার করা আছে, তারপরে একটু বার্গান্ডি কালার নিলাম যাতে আর একটু কালারটা হয়। তো আজকে কালারটা শুধু আমি একা করব না, আমার ননদকেও বলেছি আসতে, ও করবে, দিয়াকেও দেবো। তো সেই জন্যে আজকে না, কালকে রাতেই আমি একটু চায়ের লিকার করে চায়ের মধ্যে হেনা কালারটা একদম ভিজিয়ে রেখে দিয়েছিলাম সারা রাত, ওভারনাইট ছিল আর কি। তো সকালবেলা আমি কালকে রাতেই সব কিনে নিয়ে এসেছিলাম, একটু নরম টাইপের কলা নিয়ে এসেছি, আমলকি নিয়ে এসেছি, দুটো ডিম নিয়েছি, আর তোমার একটু নারকেল তেল নিয়েছি, সেগুলো মিক্স। ওইদিকে দেখুন আমার ভাগ্নের কাণ্ড, কি ননদের ছেলে এত দুষ্টু। তো কলাটাকে না আমি একটু গ্রেট করে নিলাম, কারণ যেহেতু কলাটা যখন আমি হাত দিয়ে মাখবো না তখন একটু দলা দলা থাকবে, একদম মিহি হবে না। তো গ্রেট করে নেওয়াতে ওই সমস্যাটা হবে না। এদিকে আমলকিটাও একটু গ্রেট করে নিয়ে রসটা চিপে নেব। আমলকির রসটা বার করা একটু মুশকিল, সেই জন্য একটু গ্রেট করে নিচ্ছি, যার জন্য ওর রসটা হলেই হবে। অ্যাকচুয়ালি এগুলো হলো চুলের ন্যাচারাল খাদ্য, মানে আমাদের ন্যাচারাল যে পুষ্টিগুণ সেটা কিন্তু এগুলো থেকেও প্রচুর পরিমাণে পাওয়া যায়। আমরা তো শুধু কেমিক্যাল ক্রিম ব্যবহার করলে তো তার পুষ্টিগুণ পাওয়া যাবে না।
হ্যাঁ, একটা স্পা ক্রিম আলাদা, স্পায়ের যে পুষ্টিগুণের সঙ্গে এগুলোর কিন্তু কোনো তুলনা হয় না, ওটা আলাদা। এটা কিন্তু আমরা ঘরোয়া পদ্ধতিতে আমরা চুলের যত্ন নিতেই পারি। যারা আর কি তোমার অ্যাফোর্ডেবল মানে ঠিকভাবে আর্থিক দিক থেকে হয়তো স্পা করাতে পারে না, অনেকেই আছে যাদের পরিস্থিতি ঠিক তেমন নয়, তারা ঘরে বসে একটু চুলের যত্ন করতে চায়, সেগুলো কিন্তু এগুলো তারা করতেই পারে। তবে এটা প্রত্যেক মাসে মাসে নেওয়াও খুবই উপকার। যদি কেউ প্রত্যেক মাসে মাসে না হয় 2 মাস অন্তর নিলেও তবুও এর উপকার কিন্তু আছে। তো সেই জন্যই ভাবলাম যে এবছরটায় আর চুলের কিছু করবোই না, একটু চুলের একটু যত্ন করা যাক। কারণ চুলটা আমি স্মুথনিং করেছি, চুলের নানান কেমিক্যাল ইউজ হয়েছে, চুলটা অনেকটাই মানে ড্যামেজ হয়ে গেছিলো, তো একটু রিপেয়ার আমি ঘরে বসেই করব ভেবেছি। আমার পার্লার আছে বলে যে আমি ঘরে বসে যে কোনো রিপেয়ার কিংবা কোনো রকম কিছু করতে পারবো না এমনটা কথা নয়, সেটা সবাই করতে পারে। তো দেখুন ডিমটা দিদি ফেটিয়ে মানে সাদা অংশটা দিচ্ছে। ডিমের হলুদ অংশটা নিলে কি হবে যে চুলে একটা না বাজে একটা গন্ধ বেরোবে, তার জন্যই সাদা অংশটাই নিয়ে, সাদা অংশটাই চুলে যে প্রোটিন মানে ডিমের সাদা অংশতেই তো প্রোটিনটা থাকে, তো সেই কারণেই সাদা অংশটাই আর কি নেওয়া। আর একটু নারকেল তেল নিয়ে নেব। এগুলো সব একসঙ্গে মিক্সড করে নেব ভালো করে, ভালো করে মিক্সড করে না এটা আর একটা ছাঁকনি দিয়ে ভালো করে আর কি ছেঁকে নেব। তো দেখুন দিদি ডিমটা দিয়ে দিয়েছে, আর আমি এদিকে একটু নারকেল তেল দিয়ে দিলাম, আর একটু টক দই দেবো। টক দইটাও খুবই চুলের জন্য উপকার, তো এগুলো দেবো। অনেকে মনে করতে পারে যে এর আগে একটু হেয়ার অয়েলিং বা হট অয়েল মাসাজ নেবে, সেই জন্য তাকে করতে পারে যে মেথি ভিজিয়ে তেলটা, নারকেল তেলটা মাথায় আগের দিন রাত্রে দিয়ে ওভারনাইট রেখে দিল, দিয়ে পরের দিন শ্যাম্পু করে নিয়ে তারপরে হেনা কালারটা করতে পারে। তাতেও কিন্তু চুলের একটা অন্যরকম একটা শাইন আসবে, চুল স্মুথ হবে, সিল্কি হবে, চুলের একটা খাদ্যগুণ হবে, চুলের খুশকি দূর হবে, নানান রকম মানে এগুলোর উপকারের কোনো তুলনা হয় না আর কি। তো আমি দেখুন এগুলো পেস্ট করে এর থেকে একটু রসটা বার করে নিচ্ছি। আর আজকে আমার শাশুড়ি মাও হলো চুলে কালার করবে, মানে এই কালার করবে না, উনি হলো গোদরেজের যে ব্ল্যাক কালারটা সেটা আর কি করবেন, সেটাগুলোও করে দেবো। তো ঝটপট আমি রসটা বার করছি। একটু সময় নিয়ে এগুলো করতে হয়, কারণ এগুলোতে একটা ফট করে হয়ে যায় না, এগুলো আগে থেকে সব রেডি করে নিয়ে ন্যাচারালি করতে হয়। এর মধ্যে আবার অ্যালোভেরা দেওয়া যায়, কিন্তু অ্যালোভেরাটা আমার কাছে আর কি ছিল না, সেই জন্য আমি অ্যালোভেরাটা দিইনি। তো অনেকটাই রসটা বার করে নিয়েছি। এবার এটা ভালো করে মিক্সড করে নেব। ভালো করে মিক্সড করে নিয়ে এবার একটু আলাদা করে নিয়ে আমি আর দিদির জন্য মানে এক জায়গায় করছি, আর একটু দিয়ার জন্য রেখে দিচ্ছি, কারণ দিয়া এখন পার্লারে আছে, আমি এখন বাড়িতে রয়েছি, ও আসলে ওকে করে দেবো। দেখুন কালারটা কি সুন্দর না! আর এটা হেয়ারে দিলে পরে হেয়ার যখন ওয়াশ করবো না তখন আর এর একটা অন্যরকম হবে। এই দেখুন আমি কালকে হাইলাইট করেছিলাম যে আগে, সেই কালারটা রয়েছে, এর ওপর দিয়ে আর কি কালারটা দেবো, তাহলে আর একটু কালারটা আসবে।
তো মাথার চুলটা না আমি আগেই শ্যাম্পু করে রেখে দিয়েছিলাম, তো আর শ্যাম্পু করার প্রয়োজন নেই, সেই জন্য আর কি দিদিকে বললাম তুমি দিয়ে দাও। আর এটা গোছাতে গোছাতে আমি শুধু সকালে কোনো রকম রান্নাটা করে দুপুরে রান্নাটা মাকে বললাম যে আপনি করুন আর আমরা এগুলো করি। তো আমার ননদকেও ডেকে নিয়েছিলাম, কারণ একা একা এগুলো দেওয়া একটু অসুবিধাই হয়, ওকেও একটু দিয়ে দেবো। আর এই হেনা করতে না অনেকটা বেলা চলে গেছিলো, আমি প্রায় তখন বাজে প্রায় একটা নাগাদ আমরা বসেছি। আর আমার তো এমনি ঠান্ডার ধাত, মানে আমি কোনো কিছু না বেশি দেরি করে স্নান করতে পারি, না হলো তোমার মাথায় কিছু দিয়ে রাখতে পারি, চুল বেশি ভেজা থাকলে ঠান্ডা লেগে যায়, মানে এইসব সমস্যা আমার হয়। তা আমি কিন্তু একটু মনের সাহস নিয়েই আর কি এই হেনাটা করতে আর কি এবার ভেবেছি যে হেনাটা করবই, কিন্তু আমি না বেশি টাইম চুলে রাখতে পারি না। চুলে আমার সমস্যাটা হলো কি যে মাথায় দেওয়ার পরপরই সাথে সাথে মাথা আমার ভার হয়ে গেছে, প্লাস মাথা যন্ত্রণা আরম্ভ হয়ে গেছে। মানে যে কিছুক্ষণ রাখবো, অন্য কারোর কিন্তু কোনো সমস্যা হয়নি, আমার ননদেরও কোনো সমস্যা হয়নি, দিয়ারও কোনো সমস্যা হয়নি, কিন্তু আমি বেশি টাইম রাখতে পারিনি, কারণ আমি জানি আমার যা সমস্যা, সাথে সাথে আমার কথা নাকে নাকে হয়ে যায়, একদম অ্যালার্জি শুরু হয়ে যায়, ঠান্ডা লেগে যায়, এই সমস্যাটা আমার হয়। তো দেখুন আমরা এবার হেনা করতে বসে গেছি, আমার ননদ করে দিচ্ছে chule Henna, আর এদিকে দিয়াও পার্লার থেকে চলে এসেছে। এবার আমরা তিনজন, মানে সেই মনে হচ্ছে না তিনটে বাঁদর, সেই বাঁদর লাইন দিয়ে বসিয়ে দিয়েছে চুলের জন্য, সেই উকুন বার করার মতন একটা কাহিনী আছে হাসির, সেরকম মনে হচ্ছে। তো আমারটা দেওয়া হয়ে গেলে পরে আমি আবার আমার ননদকে করে দেবো। তা আমরা দুজনেই আবার দিয়াকে তাড়াতাড়ি করে দিলাম, তারপরে আমি আমার ননদকে দিয়ে দেবো করে, কারণ অনেকটাই বেলা হয়ে গেছিলো। আর সর্দি সকালবেলা স্নান করে এসেছিলো, মাথা টাথা ঘষে এসছে, ও শুধু হেয়ারটা ওয়াশ করে নেবে হেনাটা করে ব্যাস। আর আমি না স্নান না করেই পুরো 3টে না 3:30 নাগাদ স্নান করেছি। তো হয়ে গেছে, দিদিকেও হেনা করে দিয়ে আমি স্নান করে চলে এসেছি। দেখুন স্নান করে ঘরে চলে এসেছি, এবার হেয়ারটাকে ওয়াশ করে নিয়েছি। চুলে একটা আলাদা রকম শাইন চলে আসে, আর চুলটা এত স্মুথ এত সফট হয়ে যায়, সেটা কিন্তু না করলে বোঝা যায় না। তখন আমি স্নান করেছি প্রায় 3টে 3:30 বেজে গেছে, মানে ওই অবেলায় স্নান করে না মাথা যন্ত্রণায় মনে ছিঁড়ে খাচ্ছে। দেখুন এখনই লাইটের মধ্যে একটু হালকা বোঝা যাচ্ছে যে আমার chuler colourটা কি সুন্দর এসেছে। আর এটাতে না চুলে কোনো ইচিং হবে না, কোনো রকম কেমিক্যাল ইউজ নেই, কোনো রকম চুলের ক্ষতি হবে না। অনেকে যারা বাড়িতে ব্যবহার করতে চাইলে ব্যবহার করতে পারেন। আচ্ছা, আমার এই ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটু লাইক দিয়ে একটু সুন্দর কমেন্ট করে যাবেন। আর যারা নতুন আছেন, নতুন দেখছেন আমার ব্লগটি, তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। আর ভিডিওটি কিন্তু পুরো ভিডিওটি দেখার অনুরোধ রয়েছে, পুরো ভিডিওটি দেখবেন, আশা করি আপনাদের ভালো লেগেছে, অবশ্য ভালো লাগবে। তো দেখুন আমি হেয়ারটাকে ওয়াশ করে নিয়ে এবার একটু মুখে ক্রিম টিম ব্যবহার করে নেব, নিয়ে তারপরে খাওয়া দাওয়া করবো। সেই থেকে আমি এই চুল নিয়েই পড়ে আছি, সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে।
এক আধ দিন তো একটু নিজের চর্চা করতেই হয় না, একটু তো সময় উলট পালট হবে, কারণ এগুলো তো একটা নিজেদের শরীর চর্চা তো থাকবেই। দেখুন আমার মাথার অবস্থা কি, আমার মাথা যন্ত্রণা শুরু হয়ে গেছে। আমার মাথা যন্ত্রণা হলে না আমি স্থির থাকতে পারি না, এত যন্ত্রণা হয়। তো আমি তখন তো আমার হেয়ারটাকে দেখাতে পারিনি, তারপরে দেখুন আমি পরে দেখাচ্ছি আমার হেয়ারটা। তো আমার চুলটা বাঁধাতে হয়তো একটু কুচকে কুচকে গেছে, কিন্তু কালারটা দেখুন কি সুন্দর এসেছে চুলের। আমার কিন্তু একদম ব্ল্যাক কালারটা পছন্দ হয় না। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন।